ওয়েলকাম সবাইকে সবাই কম বেশি মারো ভাই সবাই কম বেশি মারো মজা পাইবে আনন্দ মজা পাইবে আনন্দ পাইবা দেখো অনেক মজা পাবা অনেক বিনোদন পাবা যোগ কিন্তু ভালো কি সুন্দর না দোষ নদুষ ওয়াও দেখলি সবাই সাপোর্ট করো কম বেশি সাপোর্ট করো প্লিজ সাপোর্ট করো আনন্দ পাই বিনোদন পাইবা বা দিন গিতে পাল্টা একশো এগারো হয়ে গেছে या कम रहना चलो जरा सम